আসসালামু আলাইকুম। সারা দেশে করোনা একই সাথে ডেঙ্গু বেড়ে যাওয়ায় শিক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে কিন্তু একটা আতঙ্ক বিরাজ করতেছে। এ কারণে দেখা যাচ্ছে স্কুলের ছুটিটি আসলে বাড়িয়ে দেওয়া হবে কিনা এবং শিক্ষা প্রতিষ্ঠানের যে ছুটি ছিল এটি কিন্তু প্রায় শেষের দিকে এবং নতুন করে আসলে ছুটি ঘোষণা করবে কিনা শিক্ষা বোর্ডগুলো, এটা আমরা তোমাদেরকে জানিয়ে দিব। আচ্ছা, এখানে একটি বিষয় সেটি হচ্ছে যে নতুন করে যে বিষয়টি সেটি হচ্ছে কিন্তু নতুন যে করোনা ভেরিয়েন্ট এটাও বৃদ্ধি পাচ্ছে এবং ইতিমধ্যে তোমরা জানো যে মৃত্যুর যে সংখ্যা এটি কিন্তু বাড়তেছে এবং করোনা প্রতিদিন কিন্তু অসংখ্য মানুষ কিন্তু আক্রান্ত হচ্ছে, ঠিক আছে। অনেকে হয়তো বা গ্রামে থাকো, অনেকে হয়তো নাও জানতে পারো, আমি শিক্ষার্থীদেরকে বলতেছি। এবং যারা অভিভাবক রয়েছেন তারাও কিন্তু এটা নিয়ে অনেকে আতঙ্ক রয়েছেন এবং বিশেষ করে যে ডেঙ্গু এটা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে, ঠিক আছে। তো যা হোক, এখন এই যে বিষয়টি রয়েছে এই কারণে আসলে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি নতুন করে আসলে বাড়িয়ে দেওয়া হবে কিনা এটা কিন্তু একটি বিষয়। তো এখানে দুটি বিষয়, একটি হচ্ছে যে সামনে যেহেতু এইচএসসি পরীক্ষা রয়েছে তো তাদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান খুলতে হচ্ছে বা হচ্ছে পরীক্ষা নিতে হবে, একটি বিষয়। আর দ্বিতীয়ত যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষা রয়েছে সামনে, যারা স্কুলে পড়তেছ তো তোমাদেরও কিন্তু পরীক্ষা নিতে হবে। তো এই বিষয়গুলো বিবেচনা করে দেখা যাচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু খুলে দিতে পারে। আরেকটি বিষয়, যদি স্বাস্থ্যবিধি যে রয়েছে এগুলো যদি না মানা হয়, এর সাথে যে স্কুলগুলোতে দেখা যাচ্ছে অনেক শিক্ষার্থী যদি করোনা, বিশেষ করে অনেক শিক্ষার্থী যারা শহরে থাকে তারা কিন্তু ডেঙ্গুতেও আক্রান্ত হতে পারে। তো এই কারণে দেখা যাচ্ছে যে এই বিষয়গুলো যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই আবার নতুন করে ছুটি দিতে পারে, ঠিক আছে। যদি শিক্ষা বোর্ড দেয় তাহলে কিন্তু তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব। তো আপাতত হচ্ছে এতটুকুই আপডেট, এটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম আসলে কোন পর্যায়ে আসছে ডেঙ্গু এবং করোনা, এটা জানিয়ে দিলাম, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।